আসসালামু আলাইকুম, মিনাসান কনিচোয়া। আজকে আপনাদের সাথে জাপানের স্টুডেন্ট ভিসা নিয়ে আলোচনা করব। অনেকেই আছেন যারা জাপান যেতে আগ্রহী, বাট কনফিউশনে থাকেন আপনি কোন ভিসায় জাপানে যাবেন। আজকের এই ভিডিওটি আপনার জন্য। জাপানে বেসিক্যালি স্টুডেন্ট ভিসার কয়েকটা ক্যাটাগরি আছে, যেমন language program, honours, masters and PhD. আমরা মূলত ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম নিয়ে কাজ করে থাকি। যারা জাপানে পার্মানেন্ট সেটেল হওয়ার কথা ভাবছেন তাদের জন্য জাপানিজ ল্যাঙ্গুয়েজ শেখার বিকল্প কোনো কিছু নেই। বাংলাদেশ থেকে এইচএসসি বা তার সমমান পাশ থাকলে আপনি মাত্র 3 মাসের ভাষা শিখে আপনি জাপানে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের জন্য অ্যাপ্লাই করতে পারেন। তারপর সেখানে 1.5 থেকে 2 বছরের ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামটা শেষ করে আপনি ডিপ্লোমা বা অনার্সে অ্যাডমিশন নিতে পারবেন। ডিপ্লোমা 2 বছর বা অনার্স 4 বছর শেষ করে আপনি সরাসরি জব ভিসায় ট্রান্সফার হতে পারবেন। তারপর আপনি আপনার ওয়াইফ এবং চিলড্রেনকে খুব ইজিলি ডিপেন্ডেন্ট ভিসায় জাপানে নিয়ে যেতে পারবেন। সো যারা জাপানে যাওয়ার কথা ভাবছেন তারা আমাদের নেক্সট ব্যাচের জন্য আপনার সিটটি কনফার্ম করতে পারেন। জাপান যাওয়ার এই প্রসেসিংটি আপনি অনেকের মাধ্যমেই করতে পারেন, তবে কেন আমাদেরকে আপনি বেছে নেবেন? প্রথমে আপনাদেরকে বলতে চাই, আমরা বাংলাদেশ সরকার কর্তৃক একটি নিবন্ধিত কোম্পানি এবং আমাদের জাপান কনসালটেন্সির ফাউন্ডিং মেম্বারদের অনেকেই টোকিও, হিরোশিমা, নিগাতা এবং গুনমাতে স্থায়ীভাবে বসবাস করছেন। আমরা আপনাকে এতটুকু কনফিডেন্ট দিয়ে বলতে পারি, আমরা কোনো থার্ড পার্টির মাধ্যমে ভিসা প্রসেসিং করে থাকি না। আমাদের নিজস্ব তত্ত্বাবধানের মাধ্যমে আমরা আপনাদের পেপারসগুলো ইনশাল্লাহ প্রসেসিং করে দেব। আশা করছি 100% নির্ভুল এবং স্বচ্ছতার সাথে আমরা এই প্রসেসিংটি করে দিতে পারবো। সবাই ভালো থাকবেন, দেখা হবে আপনাদের সাথে।